এরপর যেটি নিয়ে এসেছি, আমাদের সবচেয়ে ফেমাস একটি model seven four double zero two in one.
আচ্ছা, টু ইন ওয়ান বলতে?
Two in one বলতে হচ্ছে কি, যেমন ওয়ান এইটি রোটেট আমরা এতটুকু দেখি, আর টু ইন ওয়ান হচ্ছে পুরোটি থ্রি সিক্সটি হয়ে যাবে, আপনি ট্যাব মোডে ইউজ করতে পারবেন।
ও, মানে একই সাথে দুই কাজ, একটা হচ্ছে ট্যাবলেট আর একটা হচ্ছে ল্যাপটপ।
দুইটা কাজ, রাইট, ল্যাপটপ। আচ্ছা, ডেল এক্সপিএস রয়েছে নাইন থ্রি সিক্স ফাইভ, এটা কিন্তু আপনি চাইলে ল্যাপটপ এবং ট্যাব মোড দুটি ইউজ করতে পারেন।
ওকে, দুভাবে ইউজ করা যাবে, ফুললি টাচ স্ক্রিনে চলবে।
দেখেন কতটা প্রিমিয়াম, ফুললি টাচ স্ক্রিন, খুবই বেজেললেস, হ্যাঁ অসাধারণ একটি ল্যাপটপ।
আর বেজেললেসের আমার প্রোডাক্টগুলো অনেক ভালো লাগে, অনেক বেশি ভালো লাগে।
আর এই ল্যাপটপটি কিন্তু অসাধারণ একটি ল্যাপটপের সাথে কিন্তু ব্যাটারি পারফরমেন্স আপনারা পাঁচ থেকে ছয় ঘন্টা মিনিমাম পাবেন।
এত থাকবে?
এত তার চেয়ে বেশি থাকে, আমরা মিনিমাম পাঁচ ছয় ঘন্টা চেক করে অফ করে রাখি।
আচ্ছা আচ্ছা, জি
এই মুহূর্তে যেটি রয়েছে ডেলের সেভেন ফোর ডাবল জিরো রয়েছে, one eighty one eighty rotate করার সুবিধা রয়েছে।
আচ্ছা, ওয়ান সিক্সটি রোটেট নাকি এটা? One eighty rotate
I seven eight generation processor থাকবে, এইট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু এসএসডি রয়েছে।
এসএসডি পাচ্ছে।
আর সেভেন ফোর ডাবল জিরো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। জেডবুক যারা চাচ্ছেন, জেডবুকের ফোরটিন you G five রয়েছে, আই ফাইভের কিন্তু সেভেন জেনারেশন প্রসেসর রয়েছে ল্যাপটপটিতে, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু এসএসডি রয়েছে ল্যাপটপটি। আর এই ল্যাপটপটি কিন্তু জেডবুক যারা চাচ্ছেন চব্বিশ ঘন্টা ইউজ করবেন, অর্থাৎ বিশ থেকে বাইশ ঘন্টা অনায়াসে আপনারা ইউজ করতে পারবেন, জেডবুক সিরিজগুলো দিয়ে কাজ করতে পারবেন। আর জেডবুক পেয়ে যাচ্ছেন মাত্র তিরিশ হাজার নয়শো নব্বই টাকা।
ওকে,
এইচপির হচ্ছে six four zero G two, I ফাইভের কিন্তু সিক্স জেনারেশন প্রসেসর রয়েছে ল্যাপটপটিতে, আট জিবি র্যাম রয়েছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চোদ্দো পয়েন্ট ওয়ান ইঞ্চ হচ্ছে ডিসপ্লে পেয়ে যাবেন এবং ব্যাটারি ব্যাকআপ চার থেকে পাঁচ ঘন্টা মিনিমাম পেয়ে যাবেন। আর এই ল্যাপটপটি স্টুডেন্টদের জন্য বাজেট ফ্রেন্ডলি প্রাইসে দিয়ে দিচ্ছি, পূর্ব মূল্য থেকে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র বিশ হাজার চারশো নব্বই টাকা। যারা কুলিং প্যাড এই যে আমরা প্রোভাইড করছি, এই যে এইভাবে কিন্তু সেট আপ করে রাখছি, দেখেন এখানে খুব বড় একটা ফ্যান রয়েছে, লাইটিং আছে, এইভাবে রেখে আপনারা কিন্তু ল্যাপটপ ইউজ করতে পারেন।
জি ফোর সেট আপ করেই রাখছেন দেখানোর জন্য। আচ্ছা ঠিক আছে, লাইটিং আছে। হ্যাঁ
বেডে, সোফায়, যেখানে খুশি সেখানে আপনারা কিন্তু আরামে ইউজ করতে পারবেন টেবিল উপরে রেখে। সে T four seven zero S, দেখেন অসাধারণ স্লিম একটি laptop T four seven zero S, I ফাইভের কিন্তু সিক্স জেনারেশন প্রসেসর রয়েছে, এইট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু এসএসডি রয়েছে ল্যাপটপটিতে। খুবই স্লিম একটি ল্যাপটপ। এই ল্যাপটপটি কিন্তু চাইলে আপনারা আমাদের থেকে সংগ্রহ করে নিতে পারেন বেস্ট প্রাইসে, মাত্র দিয়ে দিচ্ছি একুশ হাজার নয়শো নব্বই টাকায়।
আচ্ছা,
আর ল্যাপটপের মডেল হচ্ছে T four five zero, core I ফাইভের fifth Generation processor রয়েছে, এইট জিবি র্যাম রয়েছে, দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু এসএসডি, ফোর জিবি গ্রাফিক্স পাবেন।
T four five zero model. Okay,
Photoshop, Illustrator, video editing যাবতীয় সব কাজ আপনারা খুব ভালোভাবে করতে পারবেন এই ল্যাপটপটি দিয়ে। আর এই ল্যাপটপটি কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র উনিশ হাজার চারশো নব্বই টাকা। Touch screen, definitely touch screen দেখেন।
আচ্ছা, কনফিগারেশন কি আছে?
আর এই ল্যাপটপটিতে রয়েছে কিন্তু চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি রয়েছে, পেন্টিয়ামের এইট জেনারেশন ফোর কোরের একটি ল্যাপটপ। আর ল্যাপটপটি কিন্তু বাজার সেরা মূল্যে দিয়ে দিব মাত্র তেরো হাজার নয়শো নব্বই টাকা, পূর্ব মূল্য থেকে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। এই মুহূর্তে আমার কাছে রয়েছে কিন্তু থ্রি ওয়ান নাইন জিরোর একটি laptop, nine generation laptop, এবং এই ল্যাপটপটিতে কিন্তু চার জিবি র্যাম পাবেন, ফোর কোর থাকবে ল্যাপটপটিতে, একশো আঠাশ জিবি কিন্তু এসএসডি।
ওকে, আচ্ছা
যারা স্টুডেন্ট রয়েছেন, মোবাইলের দামে একটি ল্যাপটপ কিনতে পারেন আপনারা কিন্তু চাইলে কিন্তু।
আচ্ছা, কন্ডিশন একদম ফ্রেশ কন্ডিশনে আছে, দেখেন একটা সিঙ্গেল স্ক্র্যাচও পাবেন না এটার মধ্যে।
হ্যাঁ, মুভি দেখার জন্য, ফটোশপ, ইলাস্ট্রেটর কাজের জন্য বেস্ট একটি ল্যাপটপ হবে। ব্যাটারি ব্যাকআপ কিন্তু দারুণ পাবেন, বলা চলে ছয় থেকে সাত ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন।
কতক্ষণ থাকবে? ছয় সাত ঘন্টা।
রাইট, হান্ড্রেড পার্সেন্ট ছয় সাত ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন।
আচ্ছা,
এই ল্যাপটপটি দিয়ে দিচ্ছি বাজার সেরা মূল্যে মাত্র তেরো হাজার চারশো নব্বই টাকায়, চারশো নব্বই টাকায় কিন্তু।
তেরো হাজার চারশো নব্বই টাকার মধ্যে এত সুন্দর একটি ল্যাপটপ পেয়ে যাচ্ছে। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা রয়েছি রিম টেকনোলজিতে, আর আমাদের সাথে আছে সবার পরিচিত মুখ রায়হান ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। রায়হান ভাই, আপনার সাথে তো অনেক অনেক কাজ করছি, আজকে নতুন জায়গায় নতুন প্লেসে, অ্যাড্রেসটা বলে দেবেন শুরুতেই।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বরে মেট্রো রেলের দুশো তেপ্পান্ন নম্বর পিলার, পূর্ব পাশে দেখবেন সেন্টার প্লাজা, সেন্টার প্লাজা তৃতীয় তলা লিফটেড টু, এবং শপ নম্বর হচ্ছে তেরো বাই এ, রিম টেকনোলজি।
আচ্ছা, মূলত আপনি হচ্ছে নতুন আরেকটা ব্রাঞ্চ ওপেন করছেন।
রাইট,
আচ্ছা ঠিক আছে, তো আজকের ভিডিওতে ধামাকা কিছু রাখছেন না আমাদের দর্শক যারা দেখবে, কাস্টমার যারা দেখবে?
ইনশাল্লাহ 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 ভালো প্রাইস পাবে এবং ভালো গিফটও আপনাদেরকে কিন্তু আমি অফার করে দিচ্ছি, ঠিক আছে?
ঠিক আছে, কি কি থাকবে আজকে ল্যাপটপের সাথে?
প্রত্যেকটি ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার পাবেন, ব্যাগ থাকবে, মাউস থাকবে, মাউস প্যাড থাকবে, এরকম কোয়ালিটিফুল একটি হচ্ছে যে কুলিং প্যাড থাকবে, দেখেন, ঠিক আছে, চমৎকার।
কুলিং ফ্যান থাকবে, চমৎকার। তো আজকে ফার্স্টে কোনটা দিয়ে স্টার্ট করব?
প্রথমে শুরু করবো স্টুডেন্টদের জন্য একেবারে মিনিমাম বাজেটগুলো যে ল্যাপটপগুলো, সেই ল্যাপটপগুলো দিয়ে দেখেন।
আচ্ছা জি জি
এই মুহূর্তে আমার কাছে রয়েছে কিন্তু থ্রি ওয়ান নাইন জিরোর একটি ল্যাপটপ, নাইন জেনারেশন ল্যাপটপ, এবং এই ল্যাপটপটিতে কিন্তু চার জিবি র্যাম পাবেন, ফোর কোর থাকবে ল্যাপটপটিতে, একশো আঠাশ জিবি কিন্তু এসএসডি।
ওকে। আচ্ছা
যারা স্টুডেন্ট রয়েছেন, মোবাইলের দামে একটি ল্যাপটপ কিনতে পারেন আপনারা কিন্তু চাইলে কিন্তু।
আচ্ছা, কন্ডিশন একদম ফ্রেশ কন্ডিশনে আছে, দেখেন একটা সিঙ্গেল স্ক্র্যাচও পাবেন না এটার মধ্যে।
হ্যাঁ, মুভি দেখার জন্য, ফটোশপ, ইলাস্ট্রেটর কাজের জন্য বেস্ট একটি ল্যাপটপ হবে। ব্যাটারি ব্যাকআপ কিন্তু দারুণ পাবেন, বলা চলে ছয় থেকে সাত ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন।
কতক্ষণ থাকবে? ছয় সাত ঘন্টা।
রাইট, হান্ড্রেড পার্সেন্ট ছয় সাত ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন।
আচ্ছা,
এই ল্যাপটপটি দিয়ে দিচ্ছি বাজার সেরা মূল্যে মাত্র তেরো হাজার চারশো নব্বই টাকায়, চারশো নব্বই টাকায় কিন্তু।
তেরো হাজার চারশো নব্বই টাকার মধ্যে এত সুন্দর একটি ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। যারা নিতে যাচ্ছেন অবশ্যই যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
রাইট, তারপর দিয়ে দিচ্ছি যারা চাচ্ছেন না একটু ছোটোখাটোর ভিতরে একটু ট্যাব মোডে ইউজ করবেন, থ্রি সিক্সটি একটু ফেন্সি টাইপ চাচ্ছেন, তারা কিন্তু লেনোভোর এন টোয়েন্টি ফোর এই ল্যাপটপটি নিয়ে নিতে পারেন।
টাচ স্ক্রিন নাকি এটা?
Touch screen, definitely touch screen দেখেন।
আচ্ছা, কনফিগারেশন কি আছে?
আর এই ল্যাপটপটিতে রয়েছে কিন্তু চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি রয়েছে, পেন্টিয়ামের এইট জেনারেশন ফোর কোরের একটি ল্যাপটপ। আর ল্যাপটপটি কিন্তু বাজার সেরা মূল্যে দিয়ে দিব মাত্র তেরো হাজার নয়শো নব্বই টাকা, পূর্ব মূল্য থেকে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি নয়শো নব্বই টাকাতে।
তেরো হাজার নয়শো নব্বই টাকায় এত সুন্দর ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। আলট্রা স্লিমের একটি ল্যাপটপ, ক্যারি করতে অনেক সহজ হবে।
রাইট, অনেক সহজ হবে।
তারপর চলে আসবো চোদ্দ ইঞ্চি ডিসপ্লে যারা চাচ্ছেন তাদের জন্য রয়েছে স্টুডেন্ট বাজেট অফিসিয়ালের জন্য থিঙ্কপ্যাড সিরিজগুলো কিন্তু খুবই ভালো, খুবই সফট একটি সিরিজ, ঠিক আছে।
থিংকপ্যাড সিরিজ না? রাইট, আচ্ছা,
আর ল্যাপটপের মডেল হচ্ছে T four five zero, core i ফাইভের fifth Generation processor রয়েছে, এইট জিবি র্যাম রয়েছে, দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু এসএসডি, ফোর জিবি গ্রাফিক্স পাবেন।
T four five zero model. Okay,
Photoshop, Illustrator, video editing যাবতীয় সব কাজ আপনারা খুব ভালোভাবে করতে পারবেন এই ল্যাপটপটি দিয়ে। আর এই ল্যাপটপটি কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র উনিশ হাজার চারশো নব্বই টাকাতে।
চাইলে কি আরো কাস্টমাইজ করতে পারবে?
আরও কাস্টমাইজ করার সুবিধা রয়েছে, র্যাম, এসএসডি সবই আপনারা বাড়াতে পারবেন।
লেনোভো ব্র্যান্ডের মাত্র উনিশ হাজার পাঁচশো টাকার মধ্যে কিন্তু এত সুন্দর একটি ল্যাপটপ পেয়ে যাচ্ছেন আপনারা।
হাজার রাইট পেয়ে যাচ্ছে অসাধারণ একটি ল্যাপটপ।
এন্ড কুরিয়ারে কিভাবে নিতে পারবে?
আচ্ছা, প্রতিটি ল্যাপটপ কিন্তু আপনারা চাইলে আমাদের কাছ থেকে ঘরে বসে কুরিয়ার করে নিতে পারেন। সেক্ষেত্রে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে বাকিটা আপনার নিকটস্থ কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে আপনি ল্যাপটপটি তুলে নিতে পারবেন। আর আমাদের পেজে কিন্তু চলে গেলে আপনি পাবেন অসংখ্য ল্যাপটপ আমরা কুরিয়ার করে থাকি, তার প্রুফও আমাদের কাছে রয়েছে।
ওকে, নেক্সট কোন মডেলটা দেখবো?
তারপর চলে যাব ডেলের five four seven zero, I three six generation processor থাকবে, আট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে।
আচ্ছা
এই ল্যাপটপগুলো কিন্তু এক কথায় অসাধারণ, পাঁচ সাত বছর চোখ বন্ধ করে আপনারা ইউজ করতে পারবেন। আর এই ল্যাপটপটি কিন্তু দিয়ে দিচ্ছি মাত্র আঠারো হাজার নয়শো নব্বই টাকা, নব্বই টাকায় কিন্তু
ঠিক আছে, আঠারো হাজার নয়শো নব্বই টাকায় এত সুন্দর ল্যাপটপ পেয়ে যাচ্ছেন রিম টেকনোলজিতে।
রিম টেকনোলজিতে, রাইট। আর তারপর চলে আসবো হচ্ছে T four seven zero S.
ওকে, নেক্সট।
দেখেন অসাধারণ স্লিম একটি laptop T four seven zero S, I ফাইভের কিন্তু সিক্স জেনারেশন প্রসেসর রয়েছে, এইট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু এসএসডি রয়েছে ল্যাপটপটিতে। খুবই স্লিম একটি ল্যাপটপ। এই ল্যাপটপটি কিন্তু চাইলে আপনারা আমাদের থেকে সংগ্রহ করে নিতে পারেন বেস্ট প্রাইসে, মাত্র দিয়ে দিচ্ছে একুশ হাজার নয়শো নব্বই টাকায়।
ব্যাটারি ব্যাকআপটা কেমন থাকবে?
চার থেকে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন এবং মিনিমাম প্রত্যেকটি ল্যাপটপে কিন্তু আমরা দু ঘন্টা ব্যাটারি ব্যাকআপ গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
আচ্ছা, ওয়ারেন্টি সার্ভিসটা
প্রত্যেকটি ল্যাপটপে কিন্তু আমরা হচ্ছে যে পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দেবো এবং পনেরো দিনে কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টিও রয়েছে।
চমৎকার। প্রাইসটা কত বললেন এটা?
এই ল্যাপটপটি কিন্তু দিয়ে দিচ্ছে মাত্র একুশ হাজার নয়শো নব্বই টাকায়, নব্বই টাকায় কিন্তু থিঙ্কপ্যাড সিরিজগুলো পেয়ে যাচ্ছে।
একুশ হাজার নয়শো নব্বই টাকায় এত সুন্দর থিংকপ্যাড সিরিজের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন, আলট্রা স্লিমের ল্যাপটপ।
রাইট রাইট।
আচ্ছা, নেক্সট কোন মডেলটা দেখবো আমরা?
তারপর কিন্তু চলে আসবো জি ফোর। আচ্ছা, যারা কুলিং প্যাড এই যে আমরা প্রোভাইড করছি, এই যে এইভাবে কিন্তু সেট আপ করে রাখছি।
জি ফোর সেট আপ করেই রাখছেন দেখানোর জন্য।
দেখেন এখানে খুব বড় একটা ফ্যান রয়েছে, লাইটিং আছে।
আচ্ছা ঠিক আছে, লাইটিং আছে, হ্যাঁ সুন্দর।
এইভাবে রেখে আপনারা কিন্তু ল্যাপটপ ইউজ করতে পারেন, বেডে, সোফায়, যেখানে খুশি সেখানে আপনারা কিন্তু আরামে ইউজ করতে পারবেন টেবিল উপরে রেখে। তারপর চলে আসবো জি সিরিজগুলোতে।
ওকে, জি সিরিজ অনেক বেশি পপুলার।
দেখেন জি সিরিজ আমাদের কাছে রয়েছে। হ্যাঁ, এই ল্যাপটপটি রয়েছে টাচ নন টাচ দুটো ভার্সন রয়েছে, eight forty G four, eight forty G four রয়েছে, আই ফাইভের সেভেন জেনারেশন প্রসেসর, আট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। আর এই ল্যাপটপটি কিন্তু চাইলে আপনি ইন্টারনাল হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন, ডুয়াল স্টোরেজ সুবিধা রয়েছে।
আচ্ছা,
আর এই ল্যাপটপটি নন টাচটি পেয়ে যাবেন মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকাতে, রাইট, নন টাচটি।
চব্বিশ হাজার পাঁচশো টাকা নন টাচ ভার্সন যেটা। আচ্ছা, টাচ ভার্সন
আবার এবং যারা টাচটি চাচ্ছেন এই টাচটি নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকায়।
পঁচিশ হাজার পাঁচশো টাকায়। আবারও অ্যাড্রেসটি বলে দেন আপনাদের।
আমাদের Address হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বরের সেন্ট্রাল প্লাজা, মেট্রো রেলের দুশো তেপ্পান্ন নম্বর তেপ্পান্ন নম্বর পিলারের পূর্ব পাশে, এবং হচ্ছে যে তৃতীয় তলায় লিফটের টু এ, রিম টেকনোলজি তেরো বাই এ।
আচ্ছা।
ঠিক আছে, এরপর
তারপর চলে যাব G four I seven seven জেনারেশনে। G four I seven seven generation দেখেন আমাদের প্রতিটি ল্যাপটপে কিন্তু ফ্রেশ কন্ডিশনে রয়েছে, ফুললি ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
আচ্ছা, আমরা একটু কন্ডিশনটা দেখাই ফার্স্টে। দেখেন একদম সুন্দর কন্ডিশনে আছে, ফুললি ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন আপনারা।
I seven seven generation, আট দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, আট জিবি র্যাম থাকবে, ডুয়েল স্টোরেজ সুবিধা পেয়ে যাবেন। নন টাচটি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা এবং টাচটি পেয়ে যাবেন আঠাশ হাজার নয়শো নব্বই টাকায়।
আচ্ছা ঠিক আছে,
মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস প্রত্যেকটি ল্যাপটপ, পাশাপাশি প্রতিটি ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার পাবেন, ব্যাগ, মাউস, মাউস প্যাড এবং কুলিং প্যাড আমরা কিন্তু প্রতিটি ল্যাপটপের সাথে আমরা একটা করে ফ্রি দিয়ে দেবো।
ফ্রি দিয়ে দিচ্ছেন।
রাইট,
আচ্ছা, এন্ড অরিজিনাল চার্জারটাই পাওয়া যাবে।
অরিজিনাল চার্জারটা আমি প্রোভাইড করি আমার প্রতিটা কাস্টমারকে আমি।
ঠিক আছে,
তারপর চলে যাব বাজেট ফ্রেন্ডলির ভিতরে আরেকটি ল্যাপটপ, এইচপির হচ্ছে six four zero G two, I ফাইভের কিন্তু সিক্স জেনারেশন প্রসেসর রয়েছে ল্যাপটপটিতে, আট জিবি র্যাম রয়েছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চোদ্দো পয়েন্ট ওয়ান ইঞ্চ হচ্ছে ডিসপ্লে পেয়ে যাবেন এবং ব্যাটারি ব্যাকআপ চার থেকে পাঁচ ঘন্টা মিনিমাম পেয়ে যাবেন।
okay.
আর এই ল্যাপটপটি স্টুডেন্টদের জন্য বাজেট ফ্রেন্ডলি প্রাইসে দিয়ে দিচ্ছি, পূর্ব মূল্য থেকে আরও এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র বিশ হাজার চারশো নব্বই টাকাতে।
বিশ হাজার টাকার মধ্যে কিন্তু আপনি সুন্দর একটি ল্যাপটপ পেয়ে যাচ্ছেন, যেটার ব্যাকআপ থাকবে তিন থেকে চার ঘন্টা অনায়াসে পেয়ে যাবেন আপনারা।
চারশো, রাইট, পেয়ে যাচ্ছেন চার ঘন্টা plus, right right hundred percent. আচ্ছা, এরপর চলে আসবে এইচপি এলিট বুকের eight forty G six. Eight forty G six আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর দিয়ে এইট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু এসএসডি রয়েছে ল্যাপটপটি। দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনে রয়েছে ল্যাপটপটি, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ পেয়ে যাবেন।
জি,
আর এইট ফর্টি জি সিক্স কিন্তু দিচ্ছি বাজার সেরা মূল্যে মাত্র তিরিশ হাজার চারশো নব্বই টাকাতে।
তিরিশ হাজার চারশো নব্বই টাকার মধ্যে দেখেন কত সুন্দর।
রাইট,
আর সাউন্ড সিস্টেম কি হবে এটা?
হ্যাঁ, এটা হচ্ছে যে আপনার ব্যাং অ্যান্ড অলুফসেন এইচপির যে আপডেট সাউন্ড সিস্টেম সেটি কিন্তু ইনস্টল করা আছে এটাতে, ঠিক আছে, রাইট।
আচ্ছা ঠিক আছে, চমৎকার একটি ল্যাপটপ পেয়ে যাচ্ছেন, স্লিম কিন্তু অনেক।
তারপর চলে আসবো জেডবুক। জেডবুক যারা চাচ্ছেন, জেডবুকের ফোরটিন you G five রয়েছে, আই ফাইভের কিন্তু সেভেন জেনারেশন প্রসেসর রয়েছে ল্যাপটপটিতে, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু এসএসডি রয়েছে ল্যাপটপটি। আর এই ল্যাপটপটি কিন্তু জেডবুক যারা চাচ্ছেন চব্বিশ ঘন্টা ইউজ করবেন, অর্থাৎ বিশ থেকে বাইশ ঘন্টা অনায়াসে আপনারা ইউজ করতে পারবেন, জেডবুক সিরিজগুলো দিয়ে কাজ করতে পারবেন। আর জেডবুক পেয়ে যাচ্ছেন মাত্র তিরিশ হাজার নয়শো নব্বই টাকাতে, নয়শো নব্বই টাকায় অ্যাভেলেবেল রয়েছে।
ওকে, তিরিশ হাজার নয়শো নব্বই টাকায় জেডবুক সিরিজ পেয়ে যাচ্ছেন। দেখেন এই কালারটা আমার কাছে অনেক জোস লাগে, অনেক সুন্দর কালারটা।
হ্যাঁ, অস্থির একটা কালার, খুবই ভালো একটা কালার। আর তারপর চলে আসবো এলিট বুকের ভিতরে যারা রাইজেন চাচ্ছেন, আমার কাস্টমাররা, রাইজেন কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে, রাইজেন ফাইভ প্রো এবং হচ্ছে মডেলটি হচ্ছে seven four five G six, আট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
জি আচ্ছা,
যারা ভিডিও এডিটিং করেন, গেমিং করেন, তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটিতে দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, তিন জিবি শেয়ার গ্রাফিক্স অ্যাভেলেবেল রয়েছে। তার মানে আপনার কাজটি খুব স্মুথলি হয়ে যাচ্ছে আমাদেরকে। তো এই ল্যাপটপটি কিন্তু দিয়ে দেবো মাত্র একত্রিশ হাজার চারশো নব্বই টাকাতে, চারশো নব্বই টাকায় এই ল্যাপটপটি।
মাত্র একত্রিশ হাজার চারশো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন কত স্লিম একটি ল্যাপটপ আর কন্ডিশন একদম ফ্রেশ আছে।
খুবই অসাধারণ একটি ল্যাপটপ, কন্ডিশন একদম ফ্রেশ থাকবে।
আমি দেখলাম ওনাদের প্রত্যেকটা ল্যাপটপই একদম ফ্রেশ।
এটা আমি একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর দা বলি যে আমাদের ল্যাপটপগুলো খুবই ফ্রেশ।
আর রায়হান ভাইকে তো সবাই চিনে এক নামে, তো অলরেডি এখানে কিছু বলার নাই আসলে।
এবং নাই ইনশাল্লাহ
আপনারা অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টটা নিতে হলে অবশ্যই ভিজিট করতে হবে কোথায়? রিম টেকনোলজি অ্যান্ড ট্রাস্টেড একটা প্লেস।
রিম টেকনোলজিতে, রাইট, ইনশাআল্লাহ। আচ্ছা, তারপর চলে আসবো, আর ডেলের কিছু মডেল রয়েছে কিন্তু খুব প্রিমিয়াম প্রিমিয়াম আমার কাছে রয়েছে।
আচ্ছা, এরপর
এই মুহূর্তে যেটি রয়েছে ডেলের সেভেন ফোর ডাবল জিরো রয়েছে, one eighty one eighty rotate করার সুবিধা রয়েছে।
আচ্ছা, ওয়ান সিক্সটি রোটেট নাকি এটা? One eighty rotate
I seven eight generation processor থাকবে, এইট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু এসএসডি রয়েছে।
এসএসডি পাচ্ছেন।
আর সেভেন ফোর ডাবল জিরো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়, নয়শো নব্বই টাকায়।
চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
খুবই ফেমাস একটি, আরও বেশি সেল হচ্ছে ইনশাল্লাহ ইনশাল্লাহ আমাদের কাছ থেকে।
এটা মার্কেট প্লেসে আরো বেশি দামে সেল হচ্ছে, আপনি অনেক কমে পেয়ে যাচ্ছেন রিম টেকনোলজিতে,
আচ্ছা, এরপর চলে আসবে ডেলের কিছু প্রিমিয়াম কোয়ালিটি, যেমন আমার কাছে রয়েছে ডেল এক্সপিএস। দেখেন, এর আগে কিন্তু আমি দেখিয়েছিলাম ডেল এক্সপিএস এর যে ল্যাপটপগুলো, এগুলো কিন্তু ওয়ান সিক্সটি পর্যন্ত ছিল, এখন কিন্তু ডেল এক্সপিএস আমার কাছে থ্রি সিক্সটি আছে, বেজেললেস।
একদম বেজেললেস।
আর আমি একটা কথা বলবো, অলওয়েজ আপনারা দেখবেন আমি কোন কনফিগারেশনটা বলছি সেটা আপনারা খেয়াল করবেন।
আচ্ছা আচ্ছা,
সেম ল্যাপটপ কিন্তু সেভেন জেনারেশন পাবেন, আমি কিন্তু এইট জেনারেশনটাই সেই বাজেটে আপনাদেরকে দিচ্ছি, তার চেয়ে কমে দিচ্ছি।
ঠিক আছে,
আচ্ছা, ডেল এক্সপিএস রয়েছে নাইন থ্রি সিক্স ফাইভ, এটা কিন্তু আপনি চাইলে ল্যাপটপ এবং ট্যাব মোড দুটি ইউজ করতে পারেন।
ওকে, দুভাবে ইউজ করা যাবে, ফুললি টাচ স্ক্রিনে চলবে।
দেখেন কতটা প্রিমিয়াম, ফুললি টাচ স্ক্রিন, খুবই বেজেললেস, হ্যাঁ অসাধারণ একটি ল্যাপটপ।
আর বেজেললেসের আমার প্রোডাক্টগুলো অনেক ভালো লাগে, অনেক বেশি ভালো লাগে।
আর এই ল্যাপটপটি কিন্তু অসাধারণ একটি ল্যাপটপের সাথে কিন্তু ব্যাটারি পারফরমেন্স আপনারা পাঁচ থেকে ছয় ঘন্টা মিনিমাম পাবেন, এত তার চেয়ে বেশি থাকে, আমরা মিনিমাম পাঁচ ছয় ঘন্টা চেক করে অফ করে রাখি।
এত থাকবে? আচ্ছা আচ্ছা, জি জি,
I five eight generation processor রয়েছে, এইট জিবি র্যাম রয়েছে, পাঁচশো বারো জিবি কিন্তু এসএসডি রয়েছে, দুশো ছাপ্পান্ন না পাঁচশো বারো জিবি এসএসডি রয়েছে।
এসএসডি পাবেন। আচ্ছা,
দিব মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে মাত্র বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়, নয়শো নব্বই টাকায় এই ল্যাপটপটি।
বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকায় কিন্তু এই ল্যাপটপটি নিতে পারবেন আপনারা।
এইগুলো এই ল্যাপটপটা কিন্তু এই ল্যাপটপটি কিন্তু আশেপাশে অনেক জায়গায় একদম ফিফটির কাছাকাছি, ফিফটির কাছাকাছি কিন্তু আছে।
দেখেন কতটা স্লিম। আচ্ছা, আপনি কিন্তু আট হাজার টাকা কমে পাচ্ছেন।
আমি আট হাজার টাকা কমাই দিয়েছি, এটা আমার কাস্টমার যাচাই করলেই পাবে।
ঠিক আছে।
এরপর যেটি নিয়ে এসেছি আমাদের সবচেয়ে ফেমাস একটি model seven four double zero two in one.
আচ্ছা, টু ইন ওয়ান বলতে?
Two in one বলতে হচ্ছে কি, যেমন ওয়ান এইটি রোটেট আমরা এতটুকু দেখি, আর টু ইন ওয়ান হচ্ছে পুরোটি থ্রি সিক্সটি হয়ে যাবে, আপনি ট্যাব মোডে ইউজ করতে পারবেন, দুইটা কাজ, রাইট, সে ল্যাপটপ।
আচ্ছা, ও মানে একই সাথে দুই কাজ, একটা হচ্ছে ট্যাবলেট আর একটা হচ্ছে ল্যাপটপ, দুইটাই পাচ্ছে।
আর এই ল্যাপটপটি কিন্তু পুরোটাই হচ্ছে মেটাল বডি, একেবারে ফুল মেটাল বডি একটি।
আচ্ছা, মেটাল বডি। আচ্ছা, মেটাল বডি যেহেতু গরম কি হওয়ার সম্ভাবনা আছে?
হুম না, মেটাল বডি প্রত্যেকটি ডিভাইস কিন্তু আমাদের ওয়েদার যেহেতু গরম, গরমের কারণে একটি হিটিং ইস্যু থাকতে পারে, এটা নর্মাল।
হিটিং ইস্যু থাকবে। আচ্ছা,
কিন্তু আপনারা এই যে কুলিং প্যাডগুলো দিয়ে ইউজ করলে জিরো পার্সেন্ট আপনারা হিটিং ইস্যু পাবেন, একেবারে জিরো পার্সেন্ট।
জি জি, আচ্ছা, জিরো পার্সেন্ট।
মানে যেটা নিয়ম, আপনি যদি হ্যাঁ
আমি নিজেও কুলিং প্যাড ইউজ করি এন্ড হচ্ছে আমার ল্যাপটপটা অনেক ঠান্ডাই থাকে, মানে এত গরম হয় না, স্বাভাবিক যেটা স্বাভাবিকই থাকে।
রাইট, গরম হয় না ওইটাই, মানে নিয়মে যদি আপনি চলেন, আপনি শুধু আপনার ডিভাইস না, আপনি নিজেও ভালো থাকবেন।
জি জি,
গরমের মধ্যে আপনি যদি রোদ দিয়ে যান আপনার শরীর অসুস্থ হয়ে যাবে, ছায়া দিয়ে গেলে আপনাকে একটু ভালো লাগবে, তো এটাই আর কি।
রাইট,
তো এই মুহূর্তে যেটা আমার কাছে রয়েছে seven four double zero two in ওয়ানটা I সেভেনের eight generation processor, sixteen G B RAM পাবেন এবং দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু এসএসডি পাবেন।
এসএসডি
অসাধারণ ল্যাপটপটি কিন্তু আপনাদেরকে বাজার সেরা মূল্যে দিয়ে দেবো দিয়ে দেবো মাত্র তেতাল্লিশ হাজার নয়শো নব্বই টাকাতে, নয়শো নব্বই টাকায় কিন্তু।
তেতাল্লিশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে এটা নিতে পারবেন আপনারা।
আর এগুলো অলমোস্ট বলা চলে ফিফটি প্লাসের আশেপাশে এগুলো সেল হয়ে থাকে কিন্তু। আচ্ছা, তারপর আমি চলে আসবো seven four nine zero, i seven seven generation processor রয়েছে, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু এসএসডি রয়েছে। পেয়ে যাচ্ছেন মাত্র বাজার সেরা মূল্যে সাতাশ হাজার নয়শো নব্বই টাকায়, নয়শো নব্বই টাকায় আই সেভেনের সেভেন জেনারেশন।
সাতাশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে,
তারপর যারা থিঙ্কপ্যাড লাভার আছেন, থিঙ্কপ্যাডের ভিতরে আপডেট জেনারেশন দিব বাজেট কমের ভিতরে, L four eight zero, one eighty rotate করার সুবিধা রয়েছে, ইন ডিসপ্লে টাচ রয়েছে, I five eight generation, আট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics থাকবে। আর এটি কিন্তু দিচ্ছি বাজার সেরা মূল্যে মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকায়, একদম বেস্ট চ্যালেঞ্জিং প্রাইস অপশন রয়েছে, রাইট,
সাতাশ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। আর প্রতিটা ল্যাপটপে কিন্তু কাস্টমাইজের অপশন রয়েছে, আমরা বলে দিচ্ছি আপনারা যেভাবে খুশি কাস্টমাইজ করতে পারবেন চাইলে।
করতে পারবেন। তারপর চলে আসবো ফাইভ ফোর ডাবল জিরো, অনেকে পছন্দের একটি মডেল বেজেল লেসের কারণে ওয়ান এইটি রোটেট করা five four double zero,
আচ্ছা আচ্ছা ভাইয়া, এটাতে কি চেক দিতেছেন কতক্ষণ ব্যাকআপ থাকবে? অলরেডি চার ঘন্টা একুশ মিনিট উনচল্লিশ সেকেন্ড কিন্তু গেছে, এটা পাঁচ ঘন্টার মতো যাবে না আরো বেশি?
right right almost হ্যাঁ ছয় ঘন্টা প্লাস পাবেন এটাতে, ছয় ঘন্টা প্লাস, ছয় ঘন্টা প্লাস পাবেন।
কত পার্সেন্ট? অর্ধেকও তো যায় না এটা। আচ্ছা, ছয় ঘন্টা প্লাস পাওয়া যাবে কিন্তু।
I seven eight generation processor, eight G B RAM আছে, দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু এসএসডি আছে।
এসএসডি আছে।
আর এই ল্যাপটপটি কিন্তু দিব মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকায়, চৌত্রিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
ওকে, চৌত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে নিতে পারবেন। আচ্ছা ঠিক আছে, এছাড়াও আপনার যে কোনো ব্র্যান্ড পছন্দ থাকে,
আমাদের কাছে কিন্তু অনেক অনেক ল্যাপটপ রয়েছে, আমি ভিডিও বড় হয়ে যাবে এত এত দেখাবো, আমাদের কাছে অনেক স্টক রয়েছে। আমি লাস্ট একটা দুইটা মডেল দেখা দেবো, যেমন টেন জেনারেশন যদি চান আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এইচপির এইচপির ফোর ফোর জিরো হচ্ছে যে G seven, i five ten generation processor, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু এসএসডি রয়েছে ল্যাপটপটিতে।
টেন জেনারেশন, আচ্ছা
এবং এই ল্যাপটপটি আরেকটা সুবিধা, আপনারা এসএসডির পাশাপাশি ইন্টারনাল হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন কিন্তু, ঠিক আছে, হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। সেক্ষেত্রে টেন জেনারেশন ল্যাপটপ দিচ্ছি মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকাতে, পাঁচশো টাকায় টেন জেনারেশন ল্যাপটপ।
চল্লিশ হাজার পাঁচশো টাকায় টেন জেনারেশন পেয়ে যাচ্ছেন। ওকে,
যারা চাচ্ছেন yoga, yoga three seven zero বাজেটের ভিতরে বেস্ট একটি ল্যাপটপ হবে, আই ফাইভের সেভেন জেনারেশন প্রসেসর এবং সিক্সটিন জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে। ল্যাপটপটিতে কিন্তু সাথে পেনও রয়েছে, আপনার চাইলে কিন্তু পেন ইউজ করতে পারবেন, ইউজ করতে পারতেছেন।
পেন আছে, আচ্ছা মানে ট্যাব মোডে ইউজ করতে পারতেছেন আর কি।
আপনার ড্রয়িং করার জন্য একটি কিন্তু পেনও দেওয়া আছে এই ল্যাপটপটিতে, দেখেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ড্রয়িং করতে পারবেন, ফাইল টাইল।
তো এই ল্যাপটপটি কিন্তু বাজার সেরা মূল্যে দিব মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকাতে,
জি আচ্ছা, যেটাই ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নেবেন। ওনাদের imo number, WhatsApp number, Facebook page, YouTube চ্যানেলের লিঙ্ক সব কিছুই দেওয়া থাকবে নিচে ডেসক্রিপশন বক্সে।
রাইট, দেওয়া থাকবে
যে কোনো তথ্যের জন্য রায়হান ভাইয়ের নাম্বারটা দেওয়া থাকবে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে পারচেজ করে ফেলতে পারবেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
ঢাকার বাইরে কুরিয়ার অপশন আছে, নিতে পারবেন। অ্যাড্রেসটি আবারও বলে দিবেন।
জি ইনশাল্লাহ। আমাদের অ্যাড্রেস হচ্ছে, যারা আমাদের শোরুম ভিজিট করতে চাচ্ছেন, ঢাকা মিরপুর দশ নম্বরে মেট্রো রেলের দুশো তেপ্পান্ন নম্বর পিলার, সেন্ট্রাল প্লাজা পূর্ব পাশেই রয়েছে এবং তৃতীয় তলায় শপ নম্বর তেরো বাই এ Reem Technology.
ধন্যবাদ আপনাকে।